আল্লাহ তাআলা
এটা সওয়াল ছিল, মরি গেছে বুঝা, নায়ক সওয়াল তোমার মতো এরা নায়ক সওয়াল। দুটো বাচ্চা, তা সে দুটো বাচ্চাতেই মারা গেছে।
দুটো বাচ্চা রেখে মারা গেছে।
সে বাচ্চারা ফুলের মতন।
হ্যাঁ, সে দেখতে পেয়ে।
আচ্ছা, আসলে আমি তো ওরকমই না, আপনি এক হাজার টাকা রাখেন, বুঝছেন?
বাবা দিবে।
যে আপনার না আপনার আপনার কথা শুনে কষ্ট লাগলো, বুঝছেন?
হ্যাঁ না না ঠিক আছে, বলেন হ্যাঁ হ্যাঁ,
আমার কষ্ট পৃথিবীতে উপর আল্লাহ ছাড়া
হুম,
এ সাবাল মরি গেছে ইয়েতে বেশি।
কেউ জানে না। সব থেকে আমার বাড়ি পানি বেশি, আমার বাড়ি নিচু, আমার কেউ নেই তো আমি মাটি তুলতে পারি তো।
তাই
হ্যাঁ,
ছেলেটা থাকতে একটু ঘর বাড়ি করে দিয়ে দিলে হয়। আমি আমি কান্দিনি উপর আল্লাহর কাছে ছাড়া, আমি কোনো মানুষের কাছে কান্দিনি। তারপর আমার কান্না আসবে, কষ্ট, আর আয় করার কেউ নেই,
বিনা কষ্ট আর সকালে কাজ করেছি, তাই ঘর
আয় করার কেউ নাই।
কেউ নেই,
বানতে গেছি, এই কষ্ট মেলার।
আয় করার কেউ নেই। তারপরেও দেখা যাচ্ছে যে আমি অপর আল্লাহর কাছে কই যে আল্লাহ আমার ভালো রাখো শরীর গতন, আমি যাতে কাজ করি খেতে পারি, কাজ করি আমি খাই।
বাড়ি কোথায় আপনাকে? বাড়ি কোথায়?
ওই পারে আর আমার ঘরে দেও পানি দেও পারে।
ওই যে
এ পানি পানি কতদিন উঠছে?
পানি মনে করেন মাসখানিক হচ্ছে, কিন্তু মাসখানিক একদম ডুবিল না, আপনার ক্রমশে উঠছিল, বুঝছেন, ক্রমশে উঠছিল।
হ্যাঁ
উঠার পরে উঠার ওই তিন দিন, ওই যে না তিন দিন না তারও বেশি, ওই যে সাত আট দিন বর্ষা এলো না,
এই তিন দিন নাগাড় বসাইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই সাত আট দিন বর্ষা হলে কেউ পার হতেই পারিনি, বুঝেছেন? ঘরের মধ্যেই হরি সব মরেছে। মরিয়ে এখন ওই যা যা ছিল কথা মনে করেন খাটের ভাত তুলে থুয়ে আসি, ইট দিয়ে উঁচু করিয়ে খাটের ভাত তুলে থুয়ে এসে জীবন বাঁচাইছি রাস্তায় এসে।
ঘরে পানি কতটুক?
ঘরে পানি, আমার ঘরে পানি এতটুকু, হ্যাঁ, আর মাসির ঘরে তো এত খানিক, কত কত মাসির
হ্যাঁ, তাই
ও আমার
ঘরে মানে
ওই যে ওই ওই দেখেন বাড়ি, ওই সব জায়গায় এখানে পানি না, দেখেন কি
ওই মাছ পানি সব ও দেখি সবাই ও
এই যে রাস্তার পারে যারা আছে সবারই বাড়ি ঘর দিয়ে তলায় গেছে,
সব সব দাগ খালি খালি সব।
চলেন ভিতরে
তাই?
হুম,
চলেন, আপনি নৌকায় করে ঠিক এই পানি আমাদের এই তালতলায় ওই সাঁকো মানে সাঁকো বানাইলো
এটা কি মনিরামপুরের মধ্যে নাকি কেশবপুর?
না কেশব মনিরামপুর, ওই মনিরামপুর
কেশবপুর। মনিরামপুরে তো পানি দেখলাম না ওদিকে।
না, যশোরেও পানি নেই,
না,
আমি যশোরের থেকে আসলাম, যশোরে মনিরামপুরে পানি নাই, শুধুমাত্র এই যে কেশবপুর যে বাজারের ভিতরে এদিকে ওদিকে গেট পেরে সব তলায় গেছে।
যশোরে পানি নেই। ওই আলতাফল, আলতাফল হাবাস
এদিকে পানি
এই রাস্তার পরে তো অনেক পরিবার।
অনেক পরিবার, দেখেন যে তাকে বাড়ি ঘর নেই।
এদিকে এদিকে সব ঘের বেরিয়েছে, সব তলায় গেছে।
তারা তাকালে তো সময় নেই, কিন্তু তাকালে তো বোঝা যাচ্ছে আমার ঘর বাড়ি ওই দেখেন ওই সমস্ত ওই এ আমার বোন বোন ঘর বাড়ি সবাই রাস্তায় ওই দেখেন সব সারিয়ে দিয়েছে বাড়ি।
সব জামাই আমাকে
কি করবো, যে কয় ঘর এইখানে সেই কয় ঘর আইসি, কি করবো, উপায় তো নেই আমার।
নাকি পাহাড়ে পানি না উঠেছে তারা তার নাস্তায়। খায়
হ্যাঁ দেখতি বেটা শুধু এত কষ্ট করে নিজে বাড়ি ছাড়বো না, বাড়ি আমি ছাড়।
তো এই যে হ্যাঁ, পানি কি বাড়তিছে এখন নাকি?
পানি পানি একশো তো কমেছে, মানে একশো তো মানে এতটুক দেখেন, এক পরে
হ্যাঁ, কমিছে আরো?
রোদ দিছে,
এতটুক।
হ্যাঁ,
রোদ দিছে
তো আবার গুড়ুম গাড়াম করতে আসছিস
আবার বেশি আবার আবার
বুঝছেন, পানি তো একশো তো কমেছে বুঝছেন।
কমিছে। আর আমি একটু ভিডিও করে দেখে নি, তারপরে দেখা যাক কি করা যায়।
দেখেন একটু দেখেন আমাদের একটু আসলে আমরা
আর এটি মেলা এটি এই যে লোকটা না, এ সাবাল নেই, বন
হ্যাঁ
আমার একটা ছেলে ছিল তা মারা গেছে, আর তার দুটো ছেলে পেলি, একটা এসএসসি পরীক্ষা দিয়ে বিয়ে দিছি
নেই, এই একটা ছেলে সেটা মারা গেছে, বিশাল এতে
হ্যাঁ
সেদিনকে মাস খালি এই বুড়ির মধ্যেই নিয়ে গেছে তারা।
হুম,
আর একটা ভূতা আছে তাকে প্রাইভেট পড়তে গেল এই রাস্তা দিয়ে প্রাইভেট পড়তে গেল, কারণ যাও আর বন্ধ দিয়ে না, আর বন্ধ
তাই।
মানে সকালে কাজ করে আসি কেউ নেই এর।
দিয়ে না, পৃথিবীতে কেউ নেই আমাকে মনে করেন।
আপনার ছেলে মেয়ে নাই?
সে একটা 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 মাইয়া আছে, একটা ছেলে তো মরি গে, স্ট্রোক করে মরি গে।
মাইয়া আছে একটা ও গিয়ে বাড়ি রাস্তা
এই নাতিকার?
এটা আমার
এটা অবস্থা।
আপনার ছেলে, তা আপনার ছেলে মেয়ে নাই?
তা মারা গেছে, তার দুই সন্তান,
আর একটা পোতা পত্নী আছে,
হ্যাঁ
একটা ছেলে একটা মেয়ে।
তার দুটো সন্তান আছে।
তো পড়াচ্ছি, একদিন লেখাপড়া করাচ্ছি, মেয়েটা এসএসসি পরীক্ষা পাশ করি এই ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, ভর্তি হয়ে এই তারপর মধ্যে বিয়েই গেছে।
হ্যাঁ হুম,
কত কষ্ট করে বিয়ে দিলাম, তার কিচ্ছু দিতে পারি না এখন, এখন নতুন জামাই, আর তার রাস্তার ঘরে এসে আমার অবস্থান করতে এত কষ্ট, আর আয় করার কেউ নেই,
বিনা কষ্ট আর সকালে কাজ করে আসি, তাই গল্প করে
আয় করার কেউ নাই।
কেউ নেই,
বানতে গেছি, এই কষ্ট মেলার।
আয় করার কেউ নেই। তারপরেও দেখা যাচ্ছে যে আমি অপর আল্লাহর কাছে কই যে আল্লাহ আমার ভালো রাখো শরীর গতন, আমি যাতে কাজ করি খেতে পারি, কাজ করি আমি খাই।
তাই।
হুম
এর একটু ব্যবস্থা করে নিয়ে এর মেলা।
আসলে আমরা তো মনে করেন এই, হ্যাঁ
পোতা ভর্তি পড়াচ্ছি বুঝছেন, এখন মনে করেন পুতনিরা আই পরীক্ষা দেবে, আর পোতাটা মেলা কষ্ট করে বিক্রি করে পড়াচ্ছে। ওর মা বিয়ে করেছে আবার, আর বাবা মারা গেছে, বাবা মারা গেছে পাঁচ বছর আমার ছেলে মারা গেছে, ছেলে মারা
হুম, এখন আপনার ঘরে ইনকাম ক্ষম কেউ নাই?
কেউ নেই একদম।
না কেউ নেই, এ আয় করে এখন
আমি ওই যা আয় করি দুই চার পয়সা এখানে অনেক কাজ করি, তাছাড়া আর কোনো ইনকাম নেই আমার,
তাই।
কেউ নেই।
এখন এই জায়গা
এই যে রান্নাঘরে বানাইছি কালকে মান সম্মানের কারণে ওই বাড়ি এসে ঠেলে উঠিলাম, ওই বাড়িতে এইখানে আসি বানাইয়ে সব মাল জিনিস এই পানির মধ্যে দিয়ে বইয়ে নিয়ে এসে সব
বানাইতেছি কি বলবো, আর ওই বাড়ির ঘর পড়া খায়।
এসব আমার বাইরে।
আপনি টুকটাক কাজ কাম করে খান নাকি?
হ্যাঁ
হুম, সব
কাজ করতে
আচ্ছা, আসলে আমি তো ওরকমই না, আপনি এক হাজার টাকা রাখেন, বুঝছেন? যে আপনার না, আপনার আপনার কথা শুনে কষ্ট
বাবা দিবে।
হ্যাঁ না না ঠিক আছে,
লাগলো, বুঝছেন?
আমার কষ্ট পৃথিবীতে উপর আল্লাহ ছাড়া
বলেন না। হ্যাঁ হ্যাঁ এ সাবাল মরে
হুম,
কেউ জানে না।
গেছে ইয়েতে বেশি।
সব থেকে আমার বাড়ি পানি বেশি, আমার বাড়ি নিচু, আমার কেউ নেই, তো আমি মাটি তুলতে পারি তো।
তাই
হ্যাঁ
ছেলেটা থাকতে একটু ঘর বাড়ি করে দিয়ে গেলে হয়। আমি আমি কান্দিনি উপর আল্লাহর কাছে ছাড়া, আমি কোনো মানুষের কাছে কান্দিনি। তারপরে আমার কান্না আসবে।
আল্লাহ তাআলা
এটা সওয়াল ছিল মরে গেছে বুঝা, নায়ক সওয়াল তোমার মতো এরা নায়ক সওয়াল। দুটো বাচ্চা তা সে দুটো বাচ্চাতেই মারা গেছে।
দুটো বাচ্চা রেখে মারা গেছে।
এই বাচ্চাটা ফুলের মতন, এই বাচ্চাকে দেখতে পেয়ে শুধু দাঁড়ায় পড়ি।
হ্যাঁ সে দেখতে পেয়েছে বাচ্চাই ছিল।
আপনি আবার হাসবেন, আপনার নাম্বার দিয়ে যান, আমি কথা বলবার আছে দেখি যান।
এটি
সেসব ছেলেপিলে সেসব ছেলেপিলে তুই ওর মা জিনিসপত্র কাড়িয়ে নিয়ে বিয়ে শাদি করিস আমার কাছে সব নিয়ে গেল বাবার বাড়ি কাড়িয়ে মানুষ
ওর মা তোর মা তো অল্প বয়স বুঝছ, ওর বিটার বর্ডার অল্প বয়স, সে তো থাকবে
হুম,
ছেলেপিলে মানুষ করতে নিয়ে গেল।
তা সে
আমি দিলাম ছেলেপিলে মানুষ করতে, তারপরেও
তা সে বিয়ে করেছে, সে চলে বিয়ে
তাই চলে গেছে।
মেয়ে সে চলে গেছে, এসএসসি পরীক্ষা দেবে মেয়ে, সে চলে গেছে।
করেছে।
চলে যাই তারপরে সেই মেয়ে আমি লেখাপড়া করে বিয়ে শাদি দিছি। তাই কয়েছি যে এখান থেকে দেখতে আসে, কই মা নেই বাবা নেই বলো, আমার কাছে কিছু দাবি করলে পাবা না।
হুম
তাই ছেলে ঢাকায় চাকরি করে সৌরমিতে, তাই সেই ছেলেই পছন্দ করেছে। তাহলে আমার মা বাবার দরকার নেই, আমি দাদি আমি কোনো জিনিস নেবো না, আপনাকে পরিবেশটা দেখে আমার ভালো লেগেছে, তাই আমি আপনার এই কিসে চাপ দিছি।
হুম,
কিন্তু তাগিয়ে কত জিনিস তারা তত জিনিস নেই, এখন কোনো জিনিসপত্র দিতে পারেনি পুতুল, আর শুধু বিয়ে করে নিয়ে গেছে, তাই নিয়ে যাই পারবোই না, সেইখানে আটকানি রয়েছে।
যাই হোক, আমার জন্য দোয়া করেন, ঠিক আছে?
ঠিক আছে।
আমি তো এদিক দিয়ে আপনার এই অবস্থা তা তো আমি জানি না, বুঝছেন? আমি তো মূলত দাঁড়াইছি যে বন্যা ইসে দেখার জন্য। তো যাই হোক, ভালো লাগলো। আর
আর আমি কিছু দিতে পারো কিরান ম্যান দিন পরে সব বললে
আপনার তিরিন ত্রাণের ব্যাপারটা হচ্ছে কি, আমি ভিডিও করে নেই, তারপরে যদি কিছু
হ্যাঁ,
দিতে দিয়ে। হ্যাঁ
হয় সেটা পরে দেখা যাবে। আর ওনারটা তো ইনস্ট্যান্ট দরকার, ওনার অবস্থা তো খারাপ যা বুঝলাম, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
যদি মনে করেন এই যে বাসটা পুঁতি দেবে, সেও মানুষটা নেই আমার। আমি করেছি এসব,
আপনি করেছেন সব,
হ্যাঁ কাজেতে আসে জন বেশি আসি যাচ্ছি তো করেছে কেউ করতেছি
আমি করেছি এসব, কাজের কি জন বেশি আসি তাই এসব করেছি। কেবল কেবল তো দুটো ভাত খেলাম মেয়েটা বাড়িতে এরকম
আপনি জোন বিক্রি করে?
জন দে ডেলি জন দে
না, ওই জন মানে ওই পৌরসভার যে মানুষ ওদের সাথে কাজ করি আমি, পৌরসভার যে ফুলের মালি না, ওদের সাথে কাজ করি আমি।
হুম হুম হুম
কাজ করি সেখানে চার পাঁচ হাজার টাকা দেয়, চার হাজার সাড়ে চার হাজার টাকা পড়ে যায়।
পড়েছে
হুম,
মাসে
সাড়ে চার হাজার টাকা আমি কী করি,
সাড়ে চার হাজার টাকা আজকালকার চলে।
ওই বেচালে মেলা কষ্ট, এ সবালটা মরে গেছে, খারাপ লাগে আমাকে সারাক্ষণ।
কী করি পেট চালাই আমি। আর কান্দি কান্দি চোখে পানি পড়ে ঠিক আছে, কিন্তু বলার কিছু নেই।
খারাপ লাগে আমার, তো কি আমাকে নিয়ে তো দেবো কোনটি, সবারও এক অবস্থা। আমি বুড়ি গেছে, সবগুলোর এক অবস্থা। কি টাকা
এই যে এই এই এদিকে যা ঘর আছে সবার বাড়ি ঘর দিয়ে ওর তলায় গেছে।
সবার বাড়ি
সবার বাড়ি গেছে তলায় গেছে, ভিডিও করে নিয়ে যায়।
কারোর বাড়ি ঘরে পানি ছাড়া কেউ না আসে, বাচ্চা কাচ্চা নিয়ে অতিরিক্ত গাড়ি চল।
আছে।